আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক তিন এর উনচল্লিশ নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো,
উনচল্লিশ নংয়ে আছে x cube minus eight into x minus y whole cube. দেখো এখানেও কিউব আছে, এখানেও কিউব আছে, আবার এখানে এইট আছে। এইটকে আমরা টু এর কিউব লিখতে পারি, তার মানে এখানে হোল কিউব করতে পারি, এখানেও হোল কিউব করতে পারি। তো ওইভাবে আমরা সাজাবো। এক্স কিউবকে লিখবো x whole cube minus eight into x minus ওয়াইকে লিখবো two into x minus y, এটার হোল কিউব দিয়ে দিব। তাহলে টু কিউব হয়ে যায়, মানে হচ্ছে এইট, আর এক্স মাইনাস ওয়াই এর মধ্যে তো কিউব চলে আসে। তাহলে দেখো এখন এই কিছু একটা তার কিউব মাইনাস কিছু একটা তার কিউব, তার মানে এটাকে যদি এ ধরি আর এতটুকুকে যদি বি ধরি, তাহলে a cube minus b cube এই আকারে আছে। তাহলে আমরা সূত্র প্রয়োগ করতে পারি a cube minus b cube. এই সূত্রটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে এ, এ মানে এক্স মাইনাস বি, বি মানে হচ্ছে two into x minus y, তাহলে এ মাইনাস বি লিখলাম। তারপর হচ্ছে এ স্কোয়ার, এ মানে x, x square plus a b, যেহেতু এখানে মাইনাস তাহলে এখানে প্লাস হবে, প্লাস এ, এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে এই যে এতটুকু পুরোটুকু, এতটুকু লিখলে two into x minus y, তো প্লাস এ বি, তারপর প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে এই যে এতটুকু, তো এতটুকু লিখে এতটুকু পুরোটুকু লিখে এটার কি স্কোয়ার, যেহেতু বি স্কোয়ার, যেহেতু এখানে first bracket second bracket already use হয়ে গেছে, তাহলে এখানে কি হবে থার্ড ব্র্যাকেট হবে। এখন হিসাব করলে আমরা কি পাই, এখানে এক্স এই যে এতটুকু গুণ করে দিই, তো প্লাসে মাইনাসে মাইনাস টু আর এক্স গুণ করলে টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই গুণ করলে টু ওয়াই। এই হিসাবটুকু আশা করি তোমরা ইতিমধ্যেই পারো। এই টু দিয়ে প্রথমে এক্স কে গুণ, তারপর মাইনাস টু দিয়ে মাইনাস ওয়াই কে গুণ, ঠিক আছে। আর এখানে হিসাব করলে এখানে এক্স স্কোয়ার আছে লিখে দিলাম, এই যে এতটুকু গুণ করতে হবে, তো টু আর এক্স, এক্স আর টু গুণ করলে হবে টু এক্স, ওই টু এক্স দিয়ে প্রথমে এক্স কে গুণ, তারপর মাইনাস ওয়াই কে গুণ, ঠিক আছে। প্লাসে প্লাসে প্লাস টু এক্স আর এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার, তারপর প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স আর ওয়াই গুণ করলে টু এক্স ওয়াই। ওকে, প্রথমে টু এক্স দিয়ে এক্স কে গুণ, তারপর মাইনাস ওয়াই কে গুণ। তারপর এখানে কি হবে, এখানে স্কোয়ারটা টু এর উপরে আছে, তার মানে টু স্কোয়ার মানে হচ্ছে দু দুগুণে চার, তো চার চলে আসবে। তারপর এক্স মাইনাস ওয়াই এর উপরে স্কোয়ারটা আছে, তো এক্স মাইনাস ওয়াই এটার উপরে স্কোয়ারটা আছে, ঠিক আছে। আর এর সামনে আছে প্লাস। এখন এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এখানে কি হবে সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন হিসাব করলে কি পাই, এখানে এক্স মাইনাস টু এক্স আছে, দেখুন এখানেও এক্স এখানেও এক্স, তাহলে মাইনাস দুইটা থেকে একটা চলে গেলে কি একটা থাকে, দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকে, আর চিহ্ন হবে বড়টার সামনে মাইনাস আছে, এটার সামনে মাইনাস হবে, ঠিক আছে। এই এক্স এর সামনে প্লাস, এই টু এক্স এর সামনে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস হলে বিয়োগ করতে হয়, দুটো থেকে একটা বিয়োগ করলে হয় একটা, আর চিহ্ন হবে বড়টার সামনে যে চিহ্ন সেইটা। আর এখানে আছে প্লাস টু ওয়াই, এটা যেভাবে আছে রাখলাম। আর এখানে কি কি পাই, এখানে এক্স স্কোয়ার, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, একই রকম যেহেতু, তাহলে একটা এক্স স্কোয়ার আর দুইটা এক্স স্কোয়ার কি হবে, একটা প্লাসের এক্স স্কোয়ার আর দুইটা প্লাসের এক্স স্কোয়ার মিলে হচ্ছে প্লাসের তিনটা, প্লাসের তিনটা এক্স স্কোয়ার, ঠিক আছে? আর এখানে আছে মাইনাস টু এক্স ওয়াই, আর এখানে সূত্র প্রয়োগ করি, প্লাস ফোর যেভাবে আছে রাখলাম, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করি, এক্স কে এ ধরলে ওয়াই কে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। তো A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. A মানে X, X square minus two A B, two X X, X মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে Y plus B square, B মানে ওয়াই স্কোয়ার। এখন আমরা আবারও হিসাব করলে কি পাই, এখানে দেখো এক্স এর সামনে মাইনাস আছে, যেহেতু কোনো কিছুর সামনে মাইনাস থাকলে এটা আমরা একটু পরে লিখবো, হ্যাঁ আগে প্লাসেরটা লিখবো, প্লাস টু এ ওয়াইটা আগে লিখবো, তাহলে এই বিষয়টা দেখতে একটু সুন্দর লাগে। তাহলে প্লাস টু ওয়াইটা আগে লিখলাম আর মাইনাস এক্সটা পরে লিখলাম। আর এখানে কি থাকে, এখানে থ্রি এক্স স্কোয়ার যেভাবে আছে রাখলাম, এখানে মাইনাস টু এক্স ওয়াই যেভাবে আছে রাখলাম। তারপর এই যে ফোর দিয়ে এই সবগুলো গুণ করতে হবে, ফোর দিয়ে প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করবো, তারপর মাইনাস টু এক্স ওয়াইকে গুণ করবো, তারপরে প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ করবো। তো এক্স স্কোয়ারকে গুণ করলে হবে কি plus four x square, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণে আট এক্স ওয়াই, প্লাসে প্লাসে প্লাস চার আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে ফোর ওয়াই স্কোয়ার। এখন আরো একবার হিসাব আমরা করতে পারবো, তাই না? তো কি হবে, এখানে হবে টু ওয়াই মাইনাস এক্স, আর এখানে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তো এই যে তিনটা আর এই চারটা এক্স স্কোয়ার মিলে কয়টা হবে সাতটা, সেভেন এক্স স্কোয়ার। এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, তো মাইনাসের দুইটা এক্স ওয়াই মাইনাসের আটটা এক্স ওয়াই মিলে হবে মাইনাসের দশটা এক্স ওয়াই, ঠিক আছে? এটাও মাইনাস, এটাই এটাও মাইনাস, একই রকম চিহ্ন, তাহলে যোগ করো, দুই আর আট যোগ করলে হবে টেন, দশ, দশ লিখলাম আর চিহ্ন মাইনাস আছে তাই মাইনাস দিয়ে দিলাম। এবার ওয়াই স্কোয়ার শুধুমাত্র এখানে চারটাই আছে, তো প্লাস ফোর ওয়াই স্কোয়ার, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।